বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মাননীয় শিক্ষা উপদেষ্টা যে আমলা নির্ভর, এটা কিন্তু মাইলস্টোন কলেজে আগুন দুর্ঘটনার সময় স্পষ্ট প্রমাণ হয়েছিল। ছাত্ররা ওনার পদত্যাগ চেয়েছিল, উনি কোনোভাবে বেঁচে গিয়েছেন। কিন্তু এবার যে উনি ভুলগুলো একের পর এক করে যাচ্ছেন এবং শেষমেশ যদি শিক্ষকদের চাওয়া অনুসারে দাবি পূরণ করতে উনি ব্যর্থ হন, তাহলে ওনাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। উনি আমাদেরকে পার্সেন্টেজে বাড়ি ভাড়া দেওয়ার বিষয়ে সম্মতি জ্ঞাপন করেছেন এবং বিশ পার্সেন্ট চাওয়ার পর উনি বলেছে যে আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আহামরি কিছু চান নাই, আমাদের আয়ত্তের মধ্যেই আছে। এই মুহূর্তে উনি কেন আমলাদের কথায় উনি পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করবেন বলেছেন এবং উনি বলেছেন যে পাঁচ পার্সেন্টের আধা পার্সেন্টও বৃদ্ধি করা সম্ভব নয়। উনি যে আমলা নির্ভর কিভাবে প্রমাণ হয় দেখেন। এই যে আমাদের কাছ থেকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার হিসাব চাইলেও আমরা দিলাম, বিভিন্ন অধিদপ্তর থেকেও উনি হিসাব চাইলেও সংগ্রহ করাকালীন সময়েই পাঁচশো টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করে উনি প্রজ্ঞাপন দিলেন। অর্থ মন্ত্রণালয় যদিও প্রজ্ঞাপন দিয়েছে, ওনার সম্মতি ছাড়া কি দিয়েছে? নিশ্চয়ই না। তাছাড়া উনি নেতৃবৃন্দদের সাথে উনি সময় দিতে চান না, বারবার উঠে যান, উনি এত ব্যস্ত। আজ যখন ঠেলা পড়েছে, জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি যখন বলেছে যে আমলাতন্ত্র এবং শিক্ষা উপদেষ্টা ব্যর্থ, শিক্ষা উপদেষ্টা অপদার্থ, শিক্ষা উপদেষ্টা দেশকে অস্থিতিশীল করার জন্য তথা নির্বাচনকে পিছানোর জন্য উনি পায়তারা করছেন, শিক্ষকদের এই আন্দোলনকে রাজনৈতিক দল তথা সরকারের সরাসরি মুখোমুখি করে দিচ্ছেন। এই কথা বলার পর শিক্ষা মন্ত্রণালয় থেকে ফোন আসে আবার বসার জন্য। আমরা স্পষ্ট ভাষায় বলে দিয়েছি, আর বসা নয়, এবার আপনাদেরকে আমাদের দাবি মেনে শহীদ মিনারে আসতে হবে। আগামীকাল সারা বাংলাদেশ থেকে শিক্ষকরা লঞ্চ, বাস, ট্রেন বোঝাই করে ঢাকায় আসছে। আমাদের দাবি পূরণ না হলে এর চেয়ে আরও কঠোর কর্মসূচি হবে। আগামীকাল খালি প্লেট নিয়ে নামবো আমরা।